দর্শক আসসালামু আলাইকুম, আশা করি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক মণ্ডলী, আমাদের যে প্রতিনিয়ত আমরা বৃহস্পতিবার রবিবার আমাদের নিজস্ব সাহেব আলী এগ্রো ফার্ম থেকে যে ভিডিও চ্যানেলে দেওয়া থাকে, এই সাতটা হলো শুক্রবার অথবা সোমবারের আগা দিনে। সর্বপ্রথমে আমরা বলি যে আমাদের ঠিকানাটার বিষয় নিয়ে সবাই বলে ভাই এটা কোন জায়গা, পাবনা, ঈশ্বরদী, এটা না, এটা হলো জেলা হলো দিনাজপুর, থানা হলো পার্বতীপুর, আমবাড়িহাটের পাশে আমাদের বাসা। প্রতিনিয়ত যে বৃহস্পতিবার ভিডিও আর রবিবারে আমরা দেওয়া থাকে, এখান থেকে ভালো হাইট জাত মানের কিছু কালেকশন নিয়ে আমরা কাজ করি। এই সপ্তাহে ভিডিও দেওয়া থাকে, যতগুলো বিক্রি হয়ে যায়, বিক্রি হওয়ার পরে যে মালটা থাকে এটা আমরা হাটে নিয়ে গিয়ে সেল দেওয়ার চেষ্টা করি। তা দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি দশটি বাম্পার কালেকশন নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, দুইটি হলো নেপালি গির আর আটটি হলো সাইওয়াল, সাতটি সাইওয়াল, একটা রাথি পাখড়া। সব বর্ডার ক্রস নিয়েই কাজ করি। যে গরুগুলা জাতমান নিয়ে একটু কাজকর্ম করি, যে প্রতিনিয়ত আমরা খামারে দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানটা আল্লাহ রহমতে সবার জন্য এবং হাসি খুশির মধ্যে আমরা পাচ্ছি যে বর্ডারি গরুগুলো অনেক গ্রোথ হয় এবং খামারি নিয়ে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, ছোট খামার বড় খামার। তা চলুন দর্শক, আমাদের কথা না বাড়িয়ে আজকে গরুগুলা দেখাবো। সর্বপ্রথম হলো এটা আমাদের নেপালি গির, হ্যাঁ, পিছনে তিরপান্ন, সামনে আছে পাঁচপান্ন হাইট। দেখেন গালা, কম্বল, নাভি, ঝোল, পায়ের খাম্বাটা দেখেন মহিষের মতো। একটা করে গরু। সর্বপ্রথম গরু কেনার আগে লোট দেখবেন যে গরুটার পাও চারটে কিরকম আছে, আমার কাছে নিতে হবে এটা কথা নয়। পাও চারটে দেখবেন এই গরুটা কতটুক হাইট এবং লোড নিতে পারে। তা আমরা সর্বপ্রথম এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। এটা আমাদের এখনো দাঁত হয় নাই, এটা এক নম্বর কালেকশন। তিনশো তেত্রিশ কেজি লাইভ ওয়েট আছে। আমরা লাইভ ওয়েটও হিসেব নিকেশ করে দর্শকের কাছে আমরা তুলে ধরি। দশটি কালেকশন যতটুকু আছে এটা আমরা সব শেয়ার করব। কোনো ভাইয়ের একটা পছন্দ হবে একটা দেবো, দুইটা পছন্দ হবে দুইটা দেবো। নিজ দেখতে পঞ্চাশ দেখতো আমাদের। এটা হলো আমার এক নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে এই এক নাম্বার এবং দুই নাম্বার আমরা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখছি। এক এবং দুই, এটা সামনে সাতান্ন, পিছনে চৌয়ান্ন। এটারও এখনো দাঁত হয় নাই, নাভি কম্বল, হ্যাঁ মার্শাল্লাহ দেখার মতো। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায়, আমি এই দুইটি গরু একজনকে দেওয়ার নিয়ত বেশি।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করি। চাওয়া দাম দুই লক্ষ পাঁচ, দশ, পনেরো এলে চাবো না। আকাশের কারণে আমরা গরুগুলা বাইর করে ভিডিও দিচ্ছি। এবং এটাও হলো আমাদের তিনশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট। এটা সাতান্ন, এটা পাঁচপান্ন, চৌয়ান্ন। কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা নেপালি গির। এই ইন্ডিয়ান গরুগুলো নিয়ে কাজ করব বেশি করি। এই গরুগুলোর লতা দেখেন, এর যে ঝুলটা আছে, নাভি কম্বল যে লম্বা চওড়াটা আছে, এখনে অদাঁত অবস্থায় তিনশো পঞ্চাশ কেজি, চাইলে দুই দেড় চার দেড় হইতে আরো কতটুকু হবে। ব্যবসা সবাই করতে পারে। একটা গরু নিয়ে জাতমান নিয়ে ভবিষ্যৎ কি আসবে কয়জন গল্প করতে পারবে। এর পায়ের গেট আপটা দেখেন, পায়ের গেট আপ, নাভি কম্বল ঝোল কোনো পেক দিয়েই কম নাই। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এক এবং দুই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম ফিক্স, কোনো কম দেওয়া যাবে না এবং একটু দুই এক হাজার টাকা সম্মান করা যাবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর বর্ডারি একটা সাইওয়াল। এখনো বাচ্চাটা দাঁত হয় নাই, দেখেন গালার ঝুল, কম্বল, চুট কোনো পিক কম নাই, এখনো দাঁত হয় নাই এই গরুটা। চৌয়ান্ন সাতান্ন হাইট। এটা একটা বর্ডারি সাইওয়াল, খুব ভালো মানের। তিনশো ছিয়াত্তর তিনশো ছিয়াত্তর কেজি লাইভ ওয়েট। তিন নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে আমরা যাই বলি এখানে দেখে শুনে নিতে পারবে, বাস্তবে নিজে চোখে দেখা আরো ভালো হয় আমি মনে করি। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, বর্ডারি সাইওয়াল। এর স্যুটটা দেখেন মার্শাল্লাহ, এই গরুগুলো চার লাখ, সাড়ে তিন লাখ, এক লাখ খিলাইতে হবে তারপর হবে, তার আগে হবে না। কোনো দর্শক ভাই মন্তব্য করতেই পারে যে আপনারাই বিক্রি করেন। <laughs> এই গরুগুলো এখনো দাঁত হয় নাই, আমরা দাঁত দেখাই দেব। এই গরুটা অদাঁত অবস্থায় তিনশো ছিয়াত্তর কেজি লাইভ ওয়েট, গালার ঝুল, কম্বল, নাভি মার্শাল্লাহ দেখার মতো। আকাশের কারণে আমাদের গরুগুলা মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটাও কোনো ভাই চাইলে এটাও দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর চার নম্বর কালেকশন। এটাও দাঁত হয়নি, বর্ডারি সাইওয়াল, তিনশো ছাব্বিশ কেজি লাইভ ওয়েট, পিছনে তিরপান্ন, সামনে পাঁচপান্ন। দেখেন গালার ঝোল, কম্বল, নাভি কোনোটার দিক দিয়ে কোনোটা খারাপ না। দর্শক দেখলেই বুঝতে পারবে পায়ের ওয়েটটা কতটুকু। মার্শাল্লাহ নাভি আরো ঝুলান্ত, কিন্তু আকাশের কারণে নাভিটা আরো নামতেছে না এবং গোটা ঝোল কোনো দিক দিয়ে কম নাই। যা এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। এটা এখনো দাঁত হয় নাই, এটা একটা বর্ডার ক্রস গরু। হ্যাঁ, কোনো ভাই চাইলে এই গরুটা দিতে পারবো। এটা হলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা।
কোনো ভাই চাইলে এই বাচ্চাটা দেওয়া যাবে, এখনো দাঁত হয়নি। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। দর্শক, আকাশের কারণে মানে গরুগুলো পরিপূর্ণভাবে হয়তো বা মন্তব্য করতে পারে, আমার সিঙ্গেল ভিডিও দেওয়া থাকবে থাকবে এবার কোনো ভাই চাইলে শেয়ার করতে পারবো। এটা হলো চার নাম্বার, এটা হলো আমাদের তিন নাম্বার, এটা হলো আমাদের দুই নাম্বার, এটা হলো আমাদের এক নাম্বার। চলুন দর্শক, আমাদের পাঁচ থেকে দশ নাম্বার কালেকশন দেখি। দর্শক, এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল, কম্বল, লাভি, হাই পার্সেন্টের সাইওয়াল। যে গরুগুলো নিয়ে আমরা কাজ করি বর্ডারি গরু, সব এলে বর্ডারি বাচ্চা, এগুলো পরিপূর্ণভাবে সুস্থ সবল। এলে ছোট বাচ্চা যখন এক বছর আট মাস শীতের সময় পার হয়, তখন এই কালেকশনগুলো ওনার করা থাকে। এগুলো পরিপূর্ণভাবে খিলিয়ে দিলে বড় করে, করার পরে এই গরুগুলা বিক্রি করা হয়। এটা পিছনে বাহান্ন, সামনে চৌয়ান্ন। কোনো ভাই চাইলে এটা সিঙ্গেল প্রাইস এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এটা আর ওজন কতটুকু আছে সব কথা আমরা শেয়ার করব, যেহেতু আমাদের অনেকগুলো গরু আছে, এগুলো আর কি তাড়াতাড়ি স্কেল দেওয়া থাকবে এবং শেয়ার করবো আর কি। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের ছয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন, যে বর্ডার ক্রস বাচ্চাগুলো নিয়ে আমরা যে কাজ করা করি, এটা হলো আমাদের ছয় নাম্বার। দেখেন আর গায়ের চামড়া গিলে কত লুজ, মুখের আকারটা দেখেন, এত সুন্দর বাচ্চা সব সময় মেলে না। এবং গালার ঝুলগুলা দেখেন, ভবিষ্যতে এটা ষোলো থেকে সতেরো মাস বয়স, এই বাচ্চাটা ভবিষ্যৎ কি আসতে পারে। আর মুখের আকারটা দেখেন, ভবিষ্যৎ অনেক সুন্দর হওয়ার চিন্তা ভাবনা আছে। পিছনে উনপঞ্চাশ, সামনে একান্ন, ওজন সব শেয়ার করব। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে এক লক্ষ তিরিশ হাজার টাকা। চাওয়া পঁয়তাল্লিশ পঞ্চাশ চাবো না। এটা আজকে যে বাচ্চাগুলো বিক্রি করতেছি, আমরা গরু যে বিক্রি করি, জাতমান নিয়ে আমার নিজের কথা না বলাই ভালো। সব সময় খামারিক দিয়ে আমাদের কাজ কারবার। চলুন দর্শক, আমাদের সাত নম্বর বাচ্চাটা একটু দেখি। এটা হলো আমাদের ছয় নম্বর। দেখেন লুজ কথা, ব্রয়লার মুরগির মতো এই বাচ্চাটা বাদ দিয়ে। এটা হলো আমাদের ছয় নম্বর। চলুন দর্শক, আমাদের সাত নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল আর কম্বল আর নাভিটা দেখেন, মাটির নিচে স স করতেছে জাতের বাচ্চা।
একদম ব্রাহ্মা ক্রস কয়াকেও চালিয়ে দিতে পারে, কারণ আমরা না বলি। গালার ঝুল আর কম্বলটা নাভিটা দেখেন, পা চারটে দেখেন খাম্বার মতো কি মোটা, একদম অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল এই বাচ্চাটা। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে নিতে পারবো এক লক্ষ তিরিশ হাজার টাকা এই বাচ্চাটা। এটা হলো পিছনে আটচল্লিশ, সামনে পঞ্চাশ। লাইভ বোর্ড সবগুলোরে করা আছে, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। চলুন দর্শক আমাদের আট এবং নয় দেখাই। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। এটা একটা লাল গোলাপি কালার, চোখের পাপড়িটা দেখেন, শিংগিলা খুব সুন্দর। আকাশের কারণে হয়তোবা বাচ্চাগুলো একটু কালারটা মেরকেশা দেখা যাচ্ছে, বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগবে। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। আট নম্বর, কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হলো আমাদের মানে যেটা রেট দেওয়া যাচ্ছে, কিছু সম্মান করা যাবে। এটা হলো নয় নম্বর কালেকশন, গোলাপি একটা হাসা, এটা বর্ডারি কালেকশন। এটা হলো আট আট নাম্বার। চলুন দর্শক আমাদের নয় এবং দশ দেখ। এটা হলো আমাদের নয় নাম্বার কালেকশন। দেখেন আর মাথার সুন্দর গেট আপ ঠিকই সেই একদম পাবনাই সাইওয়ালের মতো, বত বড় বড় শিঙালা গরু এদিকের লোক সেখানে। সাইওয়ালের সাথে একটু হালকা গিরের মিক্স আছে। এখনো বাচ্চাটা দাঁত হয় নাই, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা এক লক্ষ শুধু দশ হাজার টাকা। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, এক লক্ষ দশ হাজার টাকা। সব রেট সব দামেরই গরু আছে আমার কাছে, কোনো ভাই চাইলে দেওয়া যাবে, যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করব। এটা হলো এক লক্ষ দশ হাজার, নয় নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের দশ নম্বর কালেকশনটা কি। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই বাচ্চাটাও দেওয়া যাবে। এটা রাথি পাখড়া সাইওয়াল বলে, এখনো বাচ্চাটা দাঁত হয় নাই, এগারো থেকে বারো মাস বয়স বাচ্চাটা। আজকে এটা ছোট করি রেট দেবো, কোনো ভাই চাইলে এটা শুধু তিরানব্বই হাজার টাকা, শুধু তিরানব্বই হাজার। কারণ অন্তপক্ষে দুই একটা লোক বলে যে ভাই একটু ছোট রাথি সাইওয়াল পাইলেও আমাকে জানাবেন। এটা তিরানব্বই হাজার টাকা। কোনো ভাই চাইলে এই বাচ্চাটাও দেওয়া যাবে।
দর্শক, আমাদের সব সময় বলে রাখি যে গরুটা ওয়েট, বয়স সব কথা শেয়ার করি। এক নাম্বার কথা হলো এই গরুটা কয় মাস বয়স আছে, এটা সব সময় মাথায় রাখতে হবে। এটা হলো আমাদের দশ নম্বর, এই এটা হলো আমাদের নয় নম্বর, এটা হলো আমাদের আট নম্বর। গরুটা সব সময় ওজন, বয়স কতটুকু আছে, ওয়েট কতটুকু ধরতে পারবে। এটা হলো আমাদের সাত। দেখেন বাচ্চার জাতটা দেখেন। এটা হলো আমাদের ছয়। গালার ঝুল আর মাথার গেট আপটা কি মার্শাল্লাহ, মনে করেন দেখার মতো। এটা হলো আমাদের পাঁচ। এটা হলো আমাদের চার নাম্বার, বর্ডারি সেই হল। এটা হলো আমাদের তিন নাম্বার কালেকশন। এটা হলো দুই, এটা হলো এক। দর্শক মন্ডলী, যে জায়গা থেকে কেনেন দেখে শুনে বাস্তবে কেনার চেষ্টা করবেন। অনেক শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।